narsingdi র raypura union পরিষদের সাবেক chairman এর বাড়ি ও কার্যালয়ে হামলা চালিয়ে shanta islam নামে এক গৃহবধূকে গুলি করে হত্যার ঘটনা ঘটেছে। এ ঘটনায় আরও ৫ জন আহত হয়। ৭ ফেব্রুয়ারি শুক্রবার দুপুর ১টায় উপজেলার shreenagar union এ এ ঘটনা ঘটে। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন raypura থানার ওসি আদিল মাহমুদ। নিহত shanta raypura পৌর শহরের আহসানুল্লাহর মেয়ে এবং সাবেক পৌর মেয়র আব্দুল কুদ্দুসের ভাতিজি। ৫ বছর আগে shreenagar এলাকার শাকিল খানের সঙ্গে শান্তার বিয়ে হয়। স্বজনরা জানায়, ঘটনার সময় shanta ঘরের বাইরে উঠোনে ছিলেন। ওই সময় sohail নামে এক ব্যক্তি ও তার অনুসারীরা বাড়িতে এসে তাকে গুলি করে। এর আগে প্রাণ বাঁচাতে প্রতিপক্ষের কাছে আকুতি মিনতিও করেছিলেন তিনি। পূর্ব শত্রুতার জের ধরে স্থানীয় একাধিক মামলার আসামি sohail mia ও তার অনুসারীরা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে রিয়াজ মোর্শেদ খান রাসেলের বাড়ি ও ইউপি কার্যালয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। ওই সময় তাদের ছোড়া গুলিতে রিয়াজ মোর্শেদের চাচাতো ভাইয়ের স্ত্রী shanta islam গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হন। পরে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে দুপুর ২:৩০টার দিকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের দায়িত্বরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। raypura উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের ডাক্তার ইসমাইল আল রাজীব জানান, দুপুর ২:৩০টার দিকে shanta islam কে তার স্বজনরা হাসপাতালে নিয়ে আসেন। ওই সময়ই তাকে মৃত অবস্থায় পেয়েছি। নিহতের পিঠে গুলির আঘাত রয়েছে। raypura থানার ওসি আদিল মাহমুদ জানান, খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুত police পাঠানো হয়েছে। Desk report, metro TV.